পুষ্পক উদ্ভিদের প্রজননের জন্য অত্যাবশ্যকীয় দুটি ধাপ হচ্ছে পরাগায়ন ও নিষেক। চলো এদের ধরন ও কার্যপ্রণালী সম্পর্কে জানা যাক। পরাগায়নকে পরাগ সংযোগও বলা হয়। পরাগায়ন ফল ও বীজ উৎপাদন প্রক্রিয়ার পূর্বশর্ত। ফুলের পরাগধানী থেকে পরাগরেণু স্থানান্তরিত হয়ে ফুলের গর্ভমুণ্ডে পতিত হওয়াকেই পরাগায়ন বলে। উদ্ভিদে পরাগায়ন প্রধানত দু ধরনের হয়ে থাকে, যথা স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। পরাগধানী হতে পরাগরেণু আপনা আপনি স্থানান্তরিত হয়ে যখন একই ফুলের বা একই গাছের অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে স্বপরাগায়ন বা সেলফ পলিনেশন বলে। সরিষা, ধুতরা ইত্যাদি উদ্ভিদের স্বপরাগায়ন ঘটে। স্বপরাগায়নের ফলে পরাগরেণুর অপচয় কম হয়, পরাগায়নের জন্য বাহকের জন্য নির্ভর করতে হয় না এবং পরাগায়ন নিশ্চিত হয়। এর ফলে যে নতুন উদ্ভিদ উৎপন্ন হয় তার বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন আসে না বলে উদ্ভিদের প্রজাতির গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। যখন পরাগধানী হতে পরাগরেণু কোনো মাধ্যমের বা বাহকের দ্বারা স্থানান্তরিত হয়ে একই প্রজাতির অন্য একটি গাছের ফুলের গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে পরপরাগায়ন বা ক্রস পলিনেশন বলে, যেমন শিমুল, পেঁপে ইত্যাদি। বাহকের মধ্যে উল্লেখযোগ্য হল বাতাস, পোকামাকড় ইত্যাদি। পরপরাগায়নের ফলে নতুন চরিত্রের সৃষ্টি হয়, বীজের অঙ্কুরোদ্গমের হার বৃদ্ধি পায়, বীজ অধিক জীবনশক্তি সম্পন্ন হয় ও নতুন প্রজাতির সৃষ্টি হয়। দুটি ভিন্ন প্রজাতির গুণসম্পন্ন গাছের জন্য পরাগায়ন ঘটে, তাই এর ফলে যে বীজ উৎপন্ন হয় তা নতুন গুণসম্পন্ন হয়। এ বীজ থেকে যে গাছ জন্মায় তাও নতুন গুণসম্পন্ন হয়। তবে এ পদ্ধতিতে বাহকের উপর নির্ভরতা থাকায় পরাগায়নের নিশ্চয়তা থাকে না। এতে প্রচুর পরাগায়ন রেণু অপচয় ঘটে, ফলে প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। পরাগ স্থানান্তরের কাজটি অধিকাংশ ক্ষেত্রে কোনো না কোনো মাধ্যমে দ্বারা হয়ে থাকে। যে বাহক পরাগ বহন করে গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে যায় তাকে পরাগায়নের মাধ্যম বলে। বায়ু, পানি, কীটপতঙ্গ, পাখি, বাদুড়, শামুক, এমনকি মানুষ এ ধরনের মাধ্যম হিসেবে কাজ করে থাকে। মধু খেতে অথবা সুন্দর রঙের আকর্ষণীয় পতঙ্গ বা প্রাণী ফুলে ফুলে ঘুরে বেড়ায়। এই সময় পরাগরেণু বাহকের গায়ে লেগে যায়। এ বাহকটি যখন অন্য ফুলে গিয়ে বসে তখন পরাগ পরবর্তী ফুলের গর্ভমুণ্ডে লেগে যায়। এভাবে তাদের অজান্তে পরাগায়নের কাজটি হয়ে যায়। পরাগায়নের মাধ্যমগুলোর সাহায্য পেতে ফুলের গঠন কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। একে অভিযোজন বলা হয়। বিভিন্ন মাধ্যমের জন্য অভিযোজনগুলো আলাদা। অভিযোজনগুলো নিম্নরূপ: পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন, ফুল বড়, রঙিন, মধুগ্রন্থিযুক্ত, পরাগরেণু ও গর্ভমুণ্ড আঠাল ও সুগন্ধযুক্ত, যেমন জবা, কুমড়া, সরিষা ইত্যাদি। বায়ুপরাগী ফুলের
অভিযোজন,
ফুল ছোট, হালকা ও মধুগ্রন্থিহীন। এসব ফুলের সুগন্ধ নেই। এরা আকারে ক্ষুদ্র। এদের গর্ভমুণ্ড আঠালো, শাখান্বিত, কখনো পালকের ন্যায়, যেমন ধান। পানিপরাগী ফুলের
অভিযোজন,
এরা আকারে ক্ষুদ্র এবং হালকা। এরা সহজেই পানিতে ভাসতে পারে। এসব ফুলের সুগন্ধ নেই। স্ত্রী ফুলের বৃন্ত লম্বা, কিন্তু পুং ফুলের বৃন্ত ছোট। পরিণত পুং ফুল বৃন্ত থেকে খুলে পানিতে ভাসতে থাকে, যেমন পাতা শ্যাওলা। প্রাণীপরাগী ফুলের এসব ফুল মোটামুটি বড় ধরনের হয়, তবে ছোট ফুলগুলো পুষ্পমঞ্জুরিতে সজ্জিত থাকে।
অভিযোজন।
এদের রং আকর্ষণীয় হয়। এসব ফুলের গন্ধ থাকতে পারে বা নাও থাকতে পারে, যেমন কদম, শিমুল, কচু ইত্যাদি। নিষেক। জননকোষ সৃষ্টি নিষিক্তকরণের পূর্বশর্ত। একটি পুং গমেট অন্য একটি স্ত্রী গমেটের তথা ডিম্বাণুর সঙ্গে পরিপূর্ণভাবে মিলিত হওয়াকে নিষিক্তকরণ বলে। নিষেকের ফলে ফুলের গর্ভাশয় ফলে পরিণত হয় এবং ডিম্বকগুলো বীজে পরিণত হয়। বীজ উদ্ভিদের বংশ রক্ষা করে, আর এই বীজ সৃষ্টি না হলে উদ্ভিদকুল বিলীন হয়ে যেত। অন্যভাবে বলা যায়, নিষেক না ঘটলে উদ্ভিদকুল বিলীন হয়ে যেত। পরাগায়নের ফলে পরাগরেণু গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। এখান থেকে নিঃসৃত রস শুষে নিয়ে এটি ফুলে ওঠে এবং এর আবরণ ভেদ করে একটি নালী বেরিয়ে আসে। এটি পরাগনালী। পরাগনালী গর্ভদণ্ড ভেদ করে গর্ভাশয় ডিম্বকের কাছে পৌঁছে। ইতিমধ্যে এই পরাগনালীতে দুটো পুং গমেট সৃষ্টি হয়। ডিম্বকের ভিতর পৌঁছে এই নালিকা ফেটে যায় এবং পুং গমেট দুটো মুক্ত হয়। ডিম্বকের ভিতর ভ্রূণথলি থাকে, এর মধ্যে স্ত্রী গমেট বা ডিম্বাণু উৎপন্ন হয়। পুং গমেটের একটি এই স্ত্রী গমেটের সঙ্গে মিলিত হয়। এভাবে নিষিক্তকরণ প্রক্রিয়া শেষ হয়। অন্য পুং গমেটটি গৌণকেন্দ্রিকার বা নিউক্লিয়াসের সাথে মিলিত হয়ে ট্রিপ্লয়েড শস্যকণা উৎপন্ন করে।